হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা এসেছি grocery শপিং করতে, মানে রোজকার যে কাঁচা বাজার হয় সেটা আমাদের উইকেন্ডেই করা হয়ে থাকে, সেটা নিতে আজকে আমরা চলে এসেছি ওয়ালমার্টে। আজকে আমরা এখানে কাঁচা বাজার নেব আর তার সাথে মাছ মাংসের সেকশনটাতেও যাবো এবং সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চলো উইন্ডো শপিংটা করে নিই।
আমরা সাধারণত আমাদের সবজি বাজার বা মাছ মাংসের বাজার করে থাকি আমাদের বাড়ির নিকটবর্তী যে ডিপার্টমেন্টাল স্টোর আছে এইচইবি, ওখান থেকেই। আজকে আমরা ওয়ালমার্টে এসেছি ওয়াটার ফিল্টার দেখতে। সেই ফাঁকে ভাবলাম সবজি বাজার আর মাছ মাংসের বাজারটা একবার ঘুরে দেখি, আর তার সঙ্গী করলাম তোমাদেরকেও। আজকে ওয়ালমার্টে এসে দেখছি তরমুজেরও বেশ ভালো স্টক এসেছে। এখন তো টেক্সাসে গরমও চলছে মারাত্মক, রোজই টেম্পারেচার 35 থেকে 38 ডিগ্রির মধ্যে ভ্যারি করছে। আবার এদিককার তরমুজগুলোর সাইজ দেখেছো, এক একটা প্রায় দাম পড়ছে প্রায় 400 টাকার মতো। আজকে একটা তরমুজ দেখছি নিতেই হবে। অবশেষে শুরু করলাম ঝাড়াই বাছাই পর্ব। দেখা যাক কোন তরমুজটাতে একটু ভালো হয়, কোনটাতে বেশি মিষ্টি হয়, সেই রকমই এখন আমাদের ঝাড়াই বাছাই পর্ব চলছে। আমরা যেহেতু দুজন তাই খুব একটা বেশি বড় তরমুজ নিচ্ছি না, এই 2 কেজি 2.5 কেজির মধ্যে তরমুজগুলোই এখানেতে রাখা রয়েছে দেখছি, এখান থেকেই নিয়ে নিচ্ছি। প্রাইস পড়ছে 300 টাকার মতো। আমেরিকাতে তো আর আমাদের দেশের মতো দাদা দিদিদের দেখতে পাওয়া যায় না যে বলবো দাদা কোন তরমুজটা একটু মিষ্টি হবে বলুন তো। অগত্যা নিজেদেরই ঝাড়াই বাছাই করে নিজেদেরই সিলেক্ট করে নিতে হয়। এদিকে আবার আপেলেরও বেশ ভালো স্টক দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখো প্রত্যেকটা আপেলের গায়েতে ট্যাগ লাগানো রয়েছে, এখান থেকে ট্যাগগুলো দিয়ে বিলিং কাউন্টারে গিয়ে তোমাকে বিল পেমেন্ট করতে হবে। এখানেতে প্লাস্টিকের ব্যাগও রয়েছে, এইগুলো আবার একটু লো প্রাইসে দেয়া হচ্ছে। এইদিকে আবার বেশ কিছু ভুট্টা রাখা, ভুট্টার পাশে এগুলোর হচ্ছে শশা, শশার পাশে এগুলোর হচ্ছে স্কোয়াশ রাখা। এখানে স্কোয়াশটা দেখি প্রচুরই পাওয়া যায়।
এরপর চলে এসেছি পটাটো সেকশনে, রাসেট পটাটো 88 সেন্টস। আর এইগুলো হচ্ছে কাঁচকলা, এইগুলোর ওপরেতেও দেখো সব ট্যাগ লাগানো, এগুলো হচ্ছে 50 সেন্টস করে পাওয়া যাচ্ছে। এইগুলো সমস্ত ফ্রুটসের ওপরেতেই ট্যাগ লাগানো রয়েছে, যাতে তোমরা ডিরেক্ট বিলিং কাউন্টারেতে যেতে পারো এবং নিজেই সেলফ চেক আউট করতে পারো। এদিকেও দেখো প্রচুর স্কোয়াশ, শশার ভান্ডার যাকে বলে, এদিকে সমস্ত কিছুই রাখা রয়েছে, কিছু আবার প্লাস্টিকে ভরেও রাখা রয়েছে। এই হচ্ছে ব্রকলি, ব্রকলির প্রাইস হচ্ছে প্রায় $1.68। এরপর চলে এসেছি অ্যাভোক্যাডো সেকশনে। এটি এখানকার একটি প্রচলিত একটি ফল, এই হচ্ছে অ্যাভোক্যাডো। এরপরেতেই আছে লেবু। এখানেতে এই লেবুগুলো চারটের দাম $1 পার পিস হিসেবেতে বিক্রি হয়। তার পাশে রয়েছে রসুন। রসুনের প্রাইস হচ্ছে 1.34 LB, মানে প্রায় 450 গ্রামের দাম ধরো ইন্ডিয়ান মানিতে 115 টাকা। এগুলো গোটা রসুন, এছাড়া কাটা রসুনও বিক্রি হয়, মানে খোসা ছাড়ানো রসুনও পাওয়া যায় এবং ফ্রোজেন রসুনও পাওয়া যায়, যেগুলোতে কোনো ঝামেলা থাকে না, একদম ডিরেক্ট তুমি রান্নাতে ব্যবহার করতে পারো। এবার চলে এসেছি ক্যাপসিকাম। এগুলো হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম 1.48। গ্রিন ক্যাপসিকামের প্রাইস একটু সস্তা পড়ে যায়। আর এইখানেতে দেখো প্যাকেটে করেও বিক্রি হচ্ছে এগুলো তিনটে একসাথে। এইগুলো আবার mini capsicum, mini bell pepper, এইগুলো আবার একটা প্লাস্টিক হিসেবেতে বিক্রি হচ্ছে। আর এইগুলো ছোট ছোট লঙ্কা, এখানে প্রাইস সবই মেনশন করা রয়েছে, কিন্তু সবই ওজনে। এরপরেতে এইগুলো হচ্ছে লঙ্কা আছে, বিভিন্ন টাইপের এখানেতে লঙ্কা পাওয়া যায়। ক্যাপসিকাম আছে এধারে। আর এইগুলো হচ্ছে সুইট কর্ন। এরপরে আসছি ধনেপাতা। এইগুলো দেখো আমাদের দেশের মতো বাঞ্চ হিসেবেই বিক্রি হয়, প্রাইস বিভিন্ন টাইপের হয়ে থাকে। মানে এইগুলো হচ্ছে 57 সেন্টস, মানে এই 40 টাকার মতো। এবার হচ্ছে তোমার বাঁধাকপি। বাঁধাকপি ইন্ডিয়ান মানিতে এই ধরো তোমার 60 টাকার মতো। আর এইখানেতে বিটও বাঞ্চ হিসেবে বিক্রি হচ্ছে। এই হচ্ছে বাঁধাকপি। এইগুলো হচ্ছে গাজরের মিনি গাজর।
এইখানেতে প্লাস্টিকে করে তোমার যেগুলো অর্গ্যানিক আছে সেইগুলোও বিক্রি হচ্ছে। অর্গ্যানিক যে vegetables গুলো তার প্রাইসটা অবশ্যই একটু বেশি হয় নর্মালের তুলনাতে। এখানে আছে মাশরুম। এখানকার মানুষরা মাশরুম ভীষণই খায়। আর এইগুলো হচ্ছে শাক যেগুলো আছে শাক, সেগুলো ছাড়িয়ে এরকমভাবেও বিক্রি হয়ে থাকে এবং গোটা গোটা শাকও বিক্রি হয়ে থাকে। এইগুলোতে ছাড়ানোর কোনো ঝামেলা থাকে না, একদম ডিরেক্টলি এইগুলো পাওয়া যায়। এই দেখো সমস্ত কিছু ছাড়িয়ে একদম প্লাস্টিকে করে রাখা রয়েছে, মানে বক্সে করে রাখা রয়েছে। এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে গোটার তুলনাতে, স্বাভাবিকই। এইগুলোর প্রাইস পড়ছে 3.64 এক একটা বক্সের প্রাইস ডলার, মানে এই 250 টাকার মতো। আর এখানে তো বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন শাক, ব্রকলি, বাঁধাকপি সমস্ত কিছু কেটে কেটেও এখানেতে প্যাকেটে করে করে পাওয়া যায় এবং গোটাও পাওয়া যায়। এগুলো হচ্ছে ব্রকলি, ব্রকলি কেটে এরমভাবেও বিক্রি হয়। এই দেখো বিভিন্ন সাইজের প্যাকেট রয়েছে এবং সেখানেতে এরমভাবে কেটে কেটে বিক্রি করা হয়ে থাকে। এগুলো হচ্ছে অর্গ্যানিক ব্রকলি এগুলো। এইগুলো হচ্ছে পেঁয়াজের সেকশনে চলে এসেছি। এক বাঞ্চ করে এখানেতে পেঁয়াজ বিক্রি হচ্ছে। পুরো বাঞ্চটার প্রাইস পড়ছে প্রায় 250 টাকার মতো। সিঙ্গেল পেঁয়াজও পাওয়া যায়। এখানে হোয়াইট, ইয়েলো, রেড বিভিন্ন টাইপের পেঁয়াজই এখানেতে পাওয়া যায়। আর এই ধারে তো শুরুতেই দেখিয়েছে ব্যানানা সেকশন, আর এই ধারে এগুলো হচ্ছে স্ট্রবেরি। কিছুদিন আগে আমরা স্ট্রবেরি ফার্মে গেছিলাম, তার ডিটেল ভিডিওটা আমি আমার চ্যানেলেতে অলরেডি আপলোড করে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল যে কিভাবে আমরা স্ট্রবেরি পিক করেছিলাম। এবং সেই দিনটা কিন্তু সত্যি ভীষণই ভালো লেগেছিল আমাদের, কারণ ফার্স্ট টাইম আমরা কোনো স্ট্রবেরি ফার্মে গেছি। আর আজকে রেডিমেড স্ট্রবেরি নিতে চলে এসেছি walmart এ। আবার চলে এসেছি অ্যাপেলের সেকশনে। এখানে কিন্তু প্রচুর অ্যাপেলের স্টক রয়েছে এবং বিভিন্ন ভ্যারাইটিসের আপেল এখানে দেখতে পাওয়া যায়।
এবার চলে এসেছি পটাটো সেকশনে। এখানেতে রাঙা আলু, ছোট আলু, রাসেট পটাটো, বিভিন্ন টাইপের আলু এখানেতে পাওয়া যায় এবং প্যাকেটে করে বাঞ্চ করা আলুও এখানেতে পাওয়া যায়। এই দেখো, এগুলো হচ্ছে বড় বড় আলুর প্যাকেট করে বিক্রি হচ্ছে, এরকম ছোট আলুও এখানেতে প্যাকেটে করে পাওয়া যায়। এবার চলে এসেছি কাট ফ্রুটসের সেকশানেতে। এখানেতে শসা, তরমুজ, পেঁপে, বিভিন্ন টাইপের ফ্রুটস এয়ারটাইট কন্টেনারে করেও পাওয়া যায়। এবার চলে এসেছি মাছ মাংসের সেকশনে। এখানেতে মাছ মাংস সমস্ত কিছুই ফ্রোজেন হয়ে থাকে। তাই আমেরিকাতে আসার পর আমরা কাঁচা মাছ থেকে ফ্রোজেন মাছ খেতে, মাংস খেতে অভ্যস্ত হয়ে উঠেছি। এই দেখো, এখানেতে সমস্ত কিছু কেটে পরিষ্কার করে এবং সমস্ত কিছুই রাখা রয়েছে। এটা হচ্ছে বিফের সেকশন। প্রাইসও সমস্ত কিছুই মেনশন করে রাখা রয়েছে। এটা হচ্ছে বিফ। এইখানেতে সমস্ত কিছু বডি পার্টস ওয়াইজ আলাদা আলাদা করেই সবকিছু থাকে। এরপর চলে এসেছি পর্কের সেকশনে। এই দেখো, এইটা হচ্ছে পুরোটাই পর্কের সেকশন। এরপর চলে এসেছি টার্কি। এইখানেতে টার্কির সেকশন। এখানেতে কিন্তু স্টক প্রচুরই রয়েছে দেখতে পাচ্ছি এবং এখানেতে সমস্ত প্যাকেটের গায়েতে ডেট সমস্ত কিছু মেনশন করা হয়েছে। এবার চলে এসেছি chicken, chicken thigh, wings, leg piece. এখানেতে সমস্ত কিছু আলাদা আলাদা করে প্যাকেটে করা থাকে এবং হোল চিকেনও এখানেতে দেখতে পাওয়া যায়। এবার চলে এসেছি ফিশের সেকশনেতে। এই দেখো, এখানেতে তিলাপিয়া মাছ এখানেতে আছে এবং এগুলো সবই ফ্রোজেন, সমস্ত কিছুই প্যাকেটে করে ফ্রিজারেতে রাখা রয়েছে এবং যার যেটা প্রয়োজন সে সেটা এখান থেকেই বার করে নিতে পারে। এইগুলো পুরোটাই ফিশের সেকশন। এখানেতে চিংড়িরও বেশ ভালোই স্টক দেখতে পাওয়া যাচ্ছে। অনেক কুকড বা রেডি টু ইট ফুডও এখানেতে দেখতে পাওয়া যায়।
আজকে walmart বেশ অনেকটা সময় কাটালাম, এখান থেকে কিছু টুকিটাকি শপিংও করলাম। অবশেষে আমরা শপিং সেরে এখন বাড়ির পথ ধরেছি। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের পরবর্তী প্রবাসী জীবনের রঙিন গল্প শোনার অপেক্ষায় থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।